আজকে আমি কোথায় চলে গিয়েছিলাম আর সেখানে যেয়ে কী কী করলাম না করলাম, সো জানতে হলে তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Tajrian from Tajrian story.
এই তো আমি শেওড়াপাড়া মেট্রো স্টেশনে চলে আসছি। প্রথমে আগে হচ্ছে আমি টিকিটটা কেটে নিব মেট্রোর। এই দেখো আমার টিকিট কাটা শেষ। তারপর এখন আমি চলে যাচ্ছি হচ্ছে আমার গন্তব্যে। তোমরা কি কেউ গেস করতে পেরেছো আজকে আমি কোথায় চলে যাচ্ছি? গেস না করতে পারলে এখনও তোমরা ভিডিওটি কিন্তু দেখতে থাকো। দেখো এই তো আমি মেট্রোতে উঠে পড়েছি। এখন কোথায় চলে এসেছি দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন তোমরা বলতে পারো আপু তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ো?
না,
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ি না, আমি যেহেতু লালবাগ কেল্লাতে যাব তাই শেওড়াপাড়া থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত মেট্রোতে করেই চলে আসলাম। তারপর এর পরবর্তী হচ্ছে টিএসসি থেকে লালবাগ কেল্লায়।
চলে যাব।
যেহেতু লালবাগ কেল্লা এখনও খোলেনি, আমরা বারোটা পনেরোতে চলে আসছিলাম, তাই টিএসসিতে আগে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর লালবাগ কেল্লার উদ্দেশ্যে রওনা দিব। যেহেতু লালবাগ কেল্লা হচ্ছে খুলে দেড়টা থেকে দুপুর, তাই আগে টিএসসিতে দেখো ওই ভাইরাল পোস্টারটার সামনে দাঁড়িয়ে আমি একটু আমার ভিডিও নিয়েছি। আবার কেউ কিন্তু বাজে উল্টাপাল্টা মন্তব্য করো না। তারপর এই তো দেখো আর ক্যাম্পাসের ভিতরে আর কি কিছুক্ষণ একটু ঘোরাফেরা করলাম, মানে টিএসসির ভিতরে দেখাচ্ছি কি সুন্দর একটা পরিবেশ। দেখো আমি আবার বলতেছি এদিকে গরম গরম। তারপর এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকাশনা সংস্থা মানে লাইব্রেরিতে চলে আসলাম। আসলে সময় তখনও হয়নি যে লালবাগ কেল্লায় যাব, তাই আর কি ঢাকা বিশ্ববিদ্যালয়টা একটু হালকাভাবে একটু ঘুরে দেখতেছিলাম। তারপর লাইব্রেরিতে দেখলাম বেশ অনেক অনেক বই, বই দেখলে তো আমার মাথায় ঠিক থাকে না, তাই একের পর এক আমি বই দেখেই যাচ্ছি। আর আমার সাথে এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে কে গিয়েছিল আপু? আমার সাথে আমার কয়েকজন ফ্রেন্ড গিয়েছিল, আপু ভাইয়ারা কে আর যাবে বলো। তারপরেই তো তোমাদের এখানে ফটোগ্রাফি ক্লাব দেখালাম, দাবা ক্লাব দেখালাম। এই তো তারপর এখন টিএসসি থেকে রিক্সা নিয়ে চলে যাচ্ছি লালবাগ কেল্লার উদ্দেশ্যে রওনা হলাম। এই যে দেখো রাস্তা কি সুন্দর, এই রকম মেঘলা মেঘলা আকাশে রিক্সা দিয়ে ঘুরতে কিন্তু ভালোই লাগে, তাই না? এই যে চলে আসলাম লালবাগ কেল্লাতে। জনপ্রতি তিরিশ টাকা হচ্ছে টিকিট, আর যদি বিদেশিরা আসে তবে জনপ্রতি পাঁচশো টাকা। দেখো গাইজ এই তো ভিতরে ঢুকে পড়লাম, কি সুন্দর লাগতেছে তাই না? কি সুন্দর একটা ভিউ। মানে এখানে তুমি যদি অন ডেতে আসো, মানে সব কিছু খোলা, স্কুল কলেজ অফিস আদালত যদি সব কিছু খোলা থাকে ওই দিনে আসো, বন্ধু বান্ধব নিয়ে বা পরিবার নিয়েও যদি আসো তবে কিন্তু ভালো লাগবে। আর যদি হচ্ছে বন্ধের দিন আসো তবে ভাই তুমি শেষ, কারণ বন্ধের দিন তুমি হচ্ছে ফ্রিলি ছবি তুলতে পারবা না, সুন্দরভাবে ভিডিও করতে পারবা না, রিলস করতে পারবা না। দেখো আমি এত সুন্দর সুন্দর ভিউ দেখে, এত সুন্দর ওই দিন ওয়েদারটাও ছিল, মানে মেঘলা আকাশ, হালকা বাতাস, আবার গরমও, মানে সব মিলে আমার ভালোই লাগতেছিল আর কি। এত সুন্দর জায়গা দেখে অনেক অনেক ছবি তুলেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তারপর এই দেখো শামসাদ বানু এর সমাধি হচ্ছে তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আসলে না এই লালবাগ কেল্লার মনে হয় কি জানো, প্রতিটা দুর্গে দুর্গে প্রতিটা হচ্ছে ইট পাথরে একটা কেমন জানি মনে হচ্ছে ইতিহাস মানে লেখা আছে, ইতিহাস যেন ভেসে ভেসে উঠে। তুমি যদি অনেকক্ষণ মনোযোগ দিয়ে দেখো, মানে একা একা থাকো, নিরিবিলি থাকো, সব যেন মনে হয় কি যে চোখের সামনে ভেসে উঠে। দেখো কত বড় বিশাল জায়গা। আমি আবার দোতলা ছাদেও উঠেছিলাম তোমাদের জন্য এত সুন্দর একটা ভিউ নেওয়ার জন্য। দেখছো কত সুন্দর, মানে আমি চিন্তা করতেছি কত বড় জায়গা।
তোমাদের জন্য যখন আমি এত সুন্দর একটা ভিউ নিতেছিলাম জানো, আমার না তখন খালি ওই মোঘল আমলের কথাই আর কি কেন জানি মাথায় ঘুরপাক খাচ্ছিল। অবশ্যই মোঘল আমলের সিনারি বা আমরা কিন্তু কেউই দেখি নাই, জানি না, বা জানলেও খুব কম জানি। সো চলো সেটি সম্পর্কে তোমাদের একটি ছোট ধারণা দেওয়া যাক।
সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে এটা নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু তিনি পনেরো মাস বাংলায় ছিলেন, তারপরে এই নির্মাণ কাজ অসমাপ্ত রয়ে যায়। পরবর্তীতে শায়েস্তা খান ষোলোশো আশি সালে পুনরায় এই নির্মাণ কাজ শুরু করেন। ষোলোশো চুরাশি সালে এখানে শায়েস্তা খাঁর কন্যার ইরান দুঃখত রাহমত বানুর পরিবিবি মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করে এবং ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেয়।
শায়েস্তা
খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটি ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পরে দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নামে বদলে হয় লালবাগ নাম এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। সেই থেকে এখন পর্যন্ত এটি লালবাগ কেল্লা নামে পরিচিত। আর যদি কোনো যুদ্ধ লেগে যেত তবে তারা এই সুড়ঙ্গ পথ দিয়ে নিরাপত্তা স্থানে চলে যেতে পারতো। আর দেখো এখানে লালবাগ কেল্লার হচ্ছে ওয়ালে ওয়ালে ভালোবাসার মানুষেরা তাদের ভালোবাসার মানুষদের নাম লিখে রাখছে। হায় রে আল্লাহ রে। তারপর এই যে দেখো এখানে বিশাল একটা পুকুর ছিল, বাট এখানে এখন আর পুকুর নেই, মানে পানি নেই, এখানে হচ্ছে ঘাস জমে গেছে। তারপরে এই তো সারাদিন হচ্ছে এখানে আর কি ভিডিও করতে করতে কন্টেন্ট বানাতে বানাতে এখন চলে যাওয়ার পালা যেই হয়েছে। তারপর এখানে দেখি হচ্ছে যে ওয়াশরুম ব্যবহার করতো, ওয়াশরুম বা বাথরুম বা শৌচাগার ব্যবহার করতো, সেটি আর কি দেখতে চলে আসলাম।
মানে তারা
দেখি যে সেটি ওখানকার কর্মচারীরা এসে খুলে দিল, তাই ভাবলাম এটিও একটু ভিডিও করে নিয়ে যাই। তারপর এই যে দেখো এখানেই হচ্ছে মূলত তারা গোসল করতো। এই যে দেখো আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, এখানেই মূলত তারা গোসলের কাজ শেষ করতো, মানে এটাই তাদের হচ্ছে ওয়াশরুম ছিল। কত সুন্দর তাই না? প্রতিটা দেয়ালে দেয়ালে মনে হচ্ছে যেন ইতিহাস ভাসতেছে। এটা হচ্ছে বাথটাব, এখানেও তারা গোসল করতো, মানে এটা পুরো একটা ওয়াশরুম, কত রাজকীয়
ওয়াশরুম। মানে আমার কাছে বারবারই মনে হচ্ছে যেন আশেপাশ থেকে মানে ইতিহাস যেন কথা বলতেছে, এরকমটা আমার কাছে লাগতেছে আর কি। আর এখানে হচ্ছে তারা তাদের শৌচাগারের কাজটা সেরে নিত। সো সবই আজকে তোমাদের সাথে দেখালাম। তারপর এখানে হচ্ছে মনে হয় ছাদে যাওয়া যায়, বাট ওখানে তালা দেওয়া ছিল আর যেতে পারিনি।
আর যুদ্ধ
লাগলে মূলত এই কামানটাই ওরা ব্যবহার করতো। তারপর এই তো দেখো এটার অপোজিটে, মানে লালবাগ কেল্লার অপোজিটে একটা রেস্টুরেন্ট আছে। এত সুন্দর ভিউ ওই রেস্টুরেন্টের, চারতলা রেস্টুরেন্টে এত সুন্দর ভিউ, মানে এরকম লালবাগ কেল্লা তুমি দেখবা আর হচ্ছে খাবা, এত সুন্দর ভালো লাগে, এত সুন্দর মনোরম পরিবেশ। আজকে আমার মনটাই আর কি ভালো হয়ে গেছে। তারপর আমি রেস্টুরেন্টের ইন্টেরিয়রটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তোমরা যখন এখানে লালবাগ কেল্লাতে আসবে এই রেস্টুরেন্টটাতে অবশ্যই আসবে। তারপর এই তো লাঞ্চ নিয়ে নিলাম, সেট মেনু নিয়েছিলাম, সাথে ছিল চিকেন ফ্রাই, স্প্রিং রোল, দুই রকমের ভেজিটেবলস আর হচ্ছে ফ্রাইড রাইস। দেখো আমি এখন খেয়ে নিব। আমার আবার এই যে ফ্রন্ট ক্যামেরা দিয়ে কিন্তু আমি খাচ্ছি, তোমরা আবার বলো না যে আপু আবার বাম হাত দিয়ে খাচ্ছ, সবাই তো আবার এটা দেখি বলে কন্টেন্ট ক্রিয়েটারদের যে বাম হাত দিয়ে খান, না বাম হাত দিয়ে না, ফ্রন্ট ক্যামেরা দিয়ে খাইলে তোমরাও দেখো তোমাদের ডান হাত বাম হাত মনে হবে। সো আজকে আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে, তোমরা কি এরকম ভিডিও আরও বেশি বেশি চাও সেটি আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তবে আমি এরকম ভিডিও আরও বেশি বেশি তোমাদের জন্য মেক করব। তারপর এই তো এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম আর এত গরম লাগতেছিল, মানে কি আর বলবো, খেতেও ভালো লাগতেছিল না, আবার ক্ষুধাও ছিল। আমার বান্ধবীর সাথে আমি আবার মজাও করতেছিলাম। এখন আবার তোমরা বলতে পারো যে আপু কেন তোমার ফ্রেন্ডদের দেখাইলা না, ওরা আসলে ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত না, তাই দেখাই নেই। তারপরেই তো এখন আবার চলে যাওয়ার পালা, টিএসসিতে চলে এসেছি। যেহেতু এই ঢাকা ভার্সিটি থেকেই, ঢাকা ভার্সিটি মেট্রো স্টেশন থেকেই আর কি মেট্রোতে করে চলে যাব, তাই এখানে তার আগে তোমাদেরকে একটু ফুলগুলা দেখিয়ে নিলাম। এই তো ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন। এখন আমার মেট্রো রেলও চলে আসছে, দেখো কি সুন্দর। তোমরা যারা এখনও দেখোনি, মানে ঢাকার বাইরে যারা আসো, আমার ভালোবাসার মানুষেরা, তোমাদের জন্যই আজকে মূলত এরকম ভিডিও একটি বানানো।
সো আমার আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটি তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। সো আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, আল্লাহ হাফিজ।